الله أكبر. بسم الله الرحمن الرحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
Allah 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 Allah.
Allah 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 Allah. Allah Allah Allah. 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 Allah.
Allah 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 Allah. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. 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 শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহুগুণে গুণান্বিতা পর্দানিশীন ও আমার মা ও বোনেরা, বিভিন্ন জায়গা থেকে আগত স্কুল কলেজ ভার্সিটির পাশাপাশি মাদ্রাসার স্টুডেন্ট, ইয়ং জেনারেশন, আমার কলিজার টুকরা বন্ধুতুল্য যুবক ভাইরা, জাতির শ্রেষ্ঠ সন্তান আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার পূর্বে যিনারা আলোচনা করেছেন তার মধ্যে আজকের মাহফিলের অন্যতম বিশেষ মুফাসসির হিসেবে যিনি এতক্ষণ আলোচনা করে গেলেন হাফেজ হযরত মাওলানা আজিজুল ইসলাম আকন্দ দামাত বারকাতুল আলিয়া, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় মোহাব্বতের ভাই, দিনী ভাই, কথা বলেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, হাফেজ কারি মাওলানা আবু রাইহান রঞ্জু সহ যত ওলামা একরাম এখানে উপস্থিত হয়েছেন সকল ওলামা একরামদের জন্য দোয়া করছি, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বারাকা দান করেন, বলেন আমিন। এবং যত ওলামা একরাম আমরা হারাইছি অতীত জীবনে, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। ওনারা সহ আজকের মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর যিনি প্রধান অতিথি, যিনি আলোচনা করে গেছেন, যিনি কথা বলে গেছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ রশিদুল ইসলাম রশিদ ঠিকাদার সাহেব, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয়। দলমত বিশেষে আসুন আমরা প্রত্যেকেই ওই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা ভাঙা মাহফিলকে আবার আল্লাহ দয়া করে জোড়ায় দিছেন, আল্লাহ ডাক শুনেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, দয়া করেছেন। যেদিকে তাকাইতেছি সেদিকে নূর দেখতে পাচ্ছি, মন বলে দোয়া কবুল হবে। আসেন না সে আল্লাহ পাকের দরবারে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? প্রিয় বাবারা, ভাইরা আমার, অনেকদিন পর আপনাদের সাথে দেখা। Kishorganj-এর মানুষ, নীলফামারী জেলার মানুষ, নীলফামারী জেলার মাটি ও মানুষের সাথে, রক্তের সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে। কথা বলেন ঠিক কিনা? এই সাইডে যেন বাচ্চারা কথা না বলে, ভাই যারা দাঁড়ায় আছেন আপনারা বসে পড়েন, এই সাইডটা ক্লিয়ার করবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, ঘন্টাখানিক আলোচনা করলে আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? কি ভাই থাকিবেন না চলে যাবেন? থাকবেন ইনশাল্লাহ। তো যারা ভিডিও করার জন্য মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাইছেন, আমার একটু দেখতে কষ্ট হচ্ছে, আপনারা আমাকে কষ্টটা দিবেন না, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করেন। তো আমি আবারও জানতে চাই, সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? বৃষ্টির চিন্তা করেন না, যদি বৃষ্টি আসেই যা, আমরা বৃষ্টিতে ভিজেই না হয় কোরআন হাদিসের আলোচনা শুনলাম, কি বলে? আল্লাহ দয়া করে এই মাহফিল সাকসেস হইতে যা কিছু তোমার দয়া দরকার, তুমি দয়া করে নবীর উসিলায়, ওলি আল্লাহর উসিলায় তুমি দান করো। আল্লাহ অত্র অঞ্চলের সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী করে দাও। যারা জীবিত আছে আল্লাহ হেদায়েত দান করো, হায়াত বাড়ায় দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে নবীর উসিলায় তুমি দয়া মায়া করে ভরপুরভাবে কামিয়াবি দান করো।